যেটা হয়েছে এটা একটা অসভ্যতা হয়েছে। বাহানা করার জন্য 40 কোটি মানুষ আসবে, এটা পাগলের দল। 40 কোটি মানুষ দেখেছে কোথাও? 40 কোটি মানুষ একটা জায়গাতে আসবে? এটা কার্যত সরকার একটা পলিটিক্যাল প্রজেক্ট করেছে, সেই কারণে 7-8 হাজার কোটি টাকা খরচ করে প্রজেক্ট করেছে। তাহলে এত বড় প্রজেক্ট করলো, যারা যাতায়াত করবেন ওখানে 40 ছেড়ে দিন, যদি 4 কোটি মানুষ হয়, 2 কোটি মানুষ যদি হয়, তার মধ্যে পরিকাঠামোটা কোথায়? তাহলে সেই পরিকাঠামো নেই। এবার সরকার খেয়াল করতে পারছে তো মানুষ খেয়াল করতে পারছে, পরপর প্রায় প্রতিদিন আগুন লাগছে, প্রতিদিন কোথাও না কোথাও স্ট্যাম্পেড হচ্ছে, বড় ঘটনা ঘটেছে এবং সেটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে। প্রথমে অস্বীকার করতে চেয়েছে, তারপরে 10, তারপর 15, তারপর 30। আমি বলছি লিখে রাখুন, শতাধিক তো বটেই, কত লাশ গুনে পারা যাচ্ছে না এই পর্যন্ত অভিযোগ আছে। বাংলার যারা ইতিমধ্যে ছজন, তাদের পোস্টমর্টেম ছাড়া, ডেথ সার্টিফিকেট ছাড়া পাঠিয়েছে, মানে তাদের নাম তালিকার মধ্যে নেই। তাহলে এরকম তালিকাবিহীন কত মানুষের মৃত্যু, এর কমপ্লিট দায় উত্তরপ্রদেশের সরকারের এবং দিল্লিওয়ালাদের। আমরা তখনই বলেছিলাম যোগীকে পদত্যাগ করতে হবে, না হলে দিল্লি সরকারকে খারিজ করতে হবে। এদিকে বলবে হিন্দু খাতরে হয়, আর একটা বাহানা দেখিয়ে মানুষ মারবে, দুটো একসাথে চলতে পারে না।